আপনার প্রশ্ন শুরু হয়ে গেছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন।
আসমান, জমিন, চাঁদ, সূর্য এগুলা কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
আমরা কার ইবাদত করি?
আমরা আল্লাহ তাআলার ইবাদত করি।
সবকিছু দেখেন ও শুনেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা থেকে কি কোনো বস্তু গোপন থাকতে পারে?
জি না।
আচ্ছা, এখন আমি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র নাম মুবারক কি?
আমাদের
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নগরীতে শুভ আগমন করেন?
মক্কা নগরীতে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে কত তারিখ শুভাগমন করেন?
রবিউল আউয়াল মাসে 12 তারিখ।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনে শুভাগমন করেন?
সোমবার দিন।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শ্রদ্ধেয় আব্বাজানের নাম কি?
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় আম্মাজানের নাম কি?
হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র রওজা মুবারক কোথায় অবস্থিত?
মক্কার।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক কোথায় অবস্থিত?
মক্কার পাশে।
এটা পারেন না, ঠিক আছে, সামনে আমরা আগুয়ে যাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা হচ্ছে মদিনাতে। আর প্রশ্ন হচ্ছে আপনার জন্য পরে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জাহেরি বয়স মুবারক কত ছিল?
63 বছর।
এখন আমি আপনাকে আমাদের ধর্ম সম্পর্কে কিছু প্রশ্ন করব, আপনি এগুলা উত্তর দিবেন, ঠিক আছে? আমরা কারা?
আমরা মুসলমান।
আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম ইসলাম।
মুসলমান কাকে বলে?
মুসলমান যারা ইসলাম মতো চলে তাদেরকে মুসলমান বলে।
মুসলমানেরা কার ইবাদত করে?
মুসলমানেরা আল্লাহ তাআলার ইবাদত করে।
মুসলমান ধর্ম কি শিক্ষা দেয়?
মুসলমান ধর্ম ভালো কাজ শিক্ষা দেয়।
ইসলামের কালেমা কি?
ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
আচ্ছা, ইসলামের আরকান কয়টি?
ইসলামের আরকান।
ইসলামের রুকন কয়টি?
ইসলামের রুকন পাঁচটি।
কি কি?
আল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা আল্লাহর রাসূল। 2 নম্বর, নামাজ ও রোজা রাখা। 3 নম্বর, যাকাত করা। 4 নম্বর, হজ করা। 5 নম্বর, রহমতের রোজা রাখা।
রহমতের রোজা হবে না, রমজানের রোজা রাখা।
রমজানের রোজা রাখা।
আচ্ছা, দিনে এবং রাতে কয় ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের নাম বলুন, ফরজ নামাজের নাম বলুন।
ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা।
আচ্ছা, মুসলমানদের উপর কোন মাসে রোজা রাখা ফরজ করা হয়?
মুসলমানদের রমজান রাখার উপরে রোজা রাখা ফরজ হয়।
রমজান মাসে রোজা রাখা ফরজ করা হয়েছে। আচ্ছা, মুসলমান এর উপর পবিত্র রমজান মাসে রোজা রাখা ফরজ করা হয়েছে। হজ কার উপর ফরজ? আচ্ছা, আমরা সামনের দিকে যাই। আচ্ছা, ফেরেশতা কারা?
ফেরেশতা আল্লাহ তাআলার নূরের সৃষ্টি।
ফেরেশতার কাজ কি?
ফেরেশতার কাজ আল্লাহ তাআলা যেই কাজের হুকুম দিয়েছেন সেই কাজ করেন।
আচ্ছা, ফেরেশতাদের সর্দারের নাম কি?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
ফেরেশতাদের সংখ্যা কত?
ফেরেশতাদের সংখ্যা আল্লাহ তাআলা তার রাসূল একমাত্র ভালো জানেন।
ফেরেশতাদের আহার কি?
ফেরেশতাদের কোনো আহার নেই।
আচ্ছা, এখন আমি আপনাকে নবীদের সম্পর্কে প্রশ্ন করব। এটা কি আপনার জানা আছে? নবী কাকে বলে? তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনেকেই খুব সুন্দর উত্তর দিয়েছে অনেকগুলা। আপনারা যদি চান আপনাদের সন্তানদেরকে এরকম শিক্ষা দিতে, অবশ্যই আমাদের দাওয়াতে ইসলামীর মাদ্রাসা রয়েছে কুমিল্লা দেবিদ্বার এলাহাবাদে ফয়জানে বারিয়া মাদ্রাসাতুল মদিনা। এখানের মধ্যে আমরা ছাত্রদেরকে এইরকমভাবে শিক্ষা দিয়ে থাকি।